হ্যালো বন্ধুরা, সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দুর্গাপুজোর কিছু ঘোরাঘুরি ভিডিও নিয়ে। তো ঢাকা থেকে আসার পর আমাদের প্রথম প্ল্যান ছিল আমরা সুন্দরবনে যাব ঘুরতে। সেই উদ্দেশ্য করেই বেরিয়ে পড়লাম সকাল সকাল। সকাল 5টা বাজে ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে চলে গেলাম সুন্দরবন ঘোরার জন্য। আজকে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তো আমাদের বাড়ি থেকে সুন্দরবনের দূরত্ব ছিল 7-8 কিলোমিটারের মতো। তো আমরা এখন ভ্যানে উঠে ভ্যানে করে যাচ্ছি। সুন্দরবনের যে প্রসূন নদী আছে সেই নদীর পাড় ঘেঁষে থাকা রাস্তাটি ধরে আমরা 6 জন যাচ্ছিলাম, আমার ছেলেটা সহ 7 জন। তো সবার সাথে আস্তে আস্তে পরিচয় করিয়ে দিব ভিডিওর ভিতরে। আমরা এখন যে লোকেশনটায় আছি এটার নাম হচ্ছে লাউডোব। তো আমাদের যেতে গেলে প্রথমে লাউডোব ফেরিঘাট পার হতে হবে। আমরা অলরেডি চলে আসলাম লাউডোব ফেরিঘাটে। তো এখানে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম ফেরিঘাটের দিকে ফেরি পার হওয়ার জন্য। অবশ্য আমরা ফেরি পাবো না এখন, কারণ এখন অত গাড়িও নেই, এই জন্য ফেরি ছাড়বে না। তো এটার জন্য আমাদের ট্রলারে পার হতে হবে। তো আমরা গেলাম ঘাটে। ঘাটে এই যে যাচ্ছি দেখেন, সামনে আছে আমার ওয়াইফ, আমার বড় শালি, আমার একটা ভাগ্নি এবং শালির হাজবেন্ড, আর আরেকটা শালি হয় আমার সে। তো যাচ্ছিলাম, যেতে যেতে আমরা পৌঁছে গেলাম ফেরিঘাটে। তো এখন আমাদের ট্রলারের জন্য অপেক্ষা করতে হবে। দেখেন প্রসূন নদীর দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল এত সকাল সকাল এসে। অনেকগুলো কার্গো দাঁড়ানো ছিল মাল ভর্তি, এবং নদীটাও খুব শান্ত ছিল, কোনো ঢেউ ছিল না। দেখতে মোটামুটি ভালোই লাগতেছিল। তো এই নদীটা পার হয় আমাদের অভ্যস্ত, অনেক বড় একটা নদী, যাতে ট্রলারে করে পার হতে 10 মিনিটের মতো সময় লাগে। এবং রৌদ্রোজ্জ্বল আকাশ, অনেক সুন্দর লাগছিল পরিবেশটাকে দেখতে। তো আমরা আস্তে আস্তে পার হচ্ছিলাম ট্রলারে করে। দেখেন নদীটা কত শান্ত, বিন্দুমাত্র ঢেউ ছিল না। সবাই অনেক এক্সাইটেড ছিলাম। আমরা অলরেডি নৌকা পার হয়ে গেলাম, মানে ট্রলারে করে নদীটা পার হয়ে গেলাম। আবার এখান থেকে ভ্যানে উঠলাম মংলা যাওয়ার উদ্দেশ্যে। আমরা মেইন রোড ধরে মংলা যাওয়ার জন্য ভ্যানে উঠে পড়লাম। অবশ্য ভিডিও ক্রেডিটটা আমার শালিকে দেওয়া দরকার, কারণ পুরো ভিডিওটাই সে করেছে। তো দেখেন আমরা অলরেডি বাগেরহাট ডিস্ট্রিক্টে ঢুকে গেলাম। আমাদের নদীর ওপারে ছিল খুলনা ডিস্ট্রিক্ট এবং এপারে হচ্ছে বাগেরহাট ডিস্ট্রিক্ট। তো আমরা ভ্যানে করে যাচ্ছিলাম। এটা হচ্ছে মোংলা থেকে একবারে ডিরেক্ট কলকাতা পর্যন্ত, মানে ভারতের বর্ডার পর্যন্ত যে রেল লাইনটা হয়েছে সে রেল লাইনটা আমরা ক্রস করলাম। আমাদের এখান থেকে মোংলা যেতে সর্বোচ্চ 10 মিনিটের মতো সময় লাগবে। অবশ্য আমরা মোংলা ফেরিঘাটে চলে আসলাম। এখানে এসে আমাদের মোংলা থেকে সুন্দরবনে যাওয়ার জন্য ট্রলারের খোঁজ করতে হবে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ট্রলার খোঁজ করতেছিলাম, খোঁজ করতেছিলাম, খোঁজ করতে করতে একটি ট্রলার পেয়ে গেলাম, যেটা আমাদের কাছে 2500 টাকা ভাড়া চেয়েছিল। কিন্তু আসলে এখান থেকে সুন্দরবন যেতে গেলে 2500 টাকা ভাড়া নয়, এটা সর্বোচ্চ গেলে 1500 থেকে 1800 টাকা নিবে। কিন্তু তারপরেও আমরা 2000 টাকা দিয়ে ট্রলারটিকে ঠিক করলাম সুন্দরবনে যাওয়ার জন্য। আমরা ট্রলারে ওঠার জন্য অপেক্ষা করতেছিলাম। ট্রলারটি আস্তে আস্তে ঘাটের দিকে ভিড়তেছিল। অবশেষে আমরা সবাই ট্রলারে উঠে গেলাম। এবার আপনাদের আস্তে আস্তে সবার সাথে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে আমার ছেলে, আমার ওয়াইফ, ওই পাশেরটা হচ্ছে আমি, এবং এটা হচ্ছে আমার ভাইরা, এটা হচ্ছে ভাগ্নি, এবং যে ভিডিও করতেছিল সে হচ্ছে আমার একটা শালি, এবং আরেকটা বড় শালি আছে যাকে এখানে দেখা যাচ্ছে না, পরবর্তীতে অবশ্যই তার সাথে পরিচয় করিয়ে দিব। তো আমরা যেহেতু অনেক সকাল সকাল ট্রলারে উঠছিলাম বা সুন্দরবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিলাম, সেহেতু সকালে কিছু খাওয়ার সুযোগ পাই নাই। তো আমরা এখন অল্প কিছু নাস্তা করে নিব, যে নাস্তাটা আসলে আমরা মোংলা ঘাট থেকেই ক্রয় করেছিলাম। এটাতে ছিল হচ্ছে একটা করে ডিম ভাজি, দুটো করে পরোটা এবং ডাল ভাজি। যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম সেহেতু খাওয়ার কোনো সুযোগ পাই নাই। সেহেতু আমরা যদি ঘাটে বসেও খাবারটা খেতাম তাহলে অনেক সময় লেগে যেত। আমরা চাচ্ছিলাম যে সকাল সকাল বেরিয়ে সুন্দরবনটা দেখে আমাদের অন্য প্রোগ্রাম ছিল সেখানে যাওয়ার জন্য। আর আমরা যত দেরি করব তত রোদটা বাড়বে এবং গরমটাও বাড়বে। এই সময়টায় অনেক গরম ছিল, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অলরেডি আমরা ট্রলারটা ছেড়ে অনেক দূর চলে আসছিলাম। এখান থেকে আমাদের সুন্দরবনে যেতে 30 থেকে 45 মিনিট সময় লাগবে। আমরা এখন ছোট নদীতে ছিলাম। আমরা একটু আগে যে নদীটি পার হয়েছিলাম ট্রলারে করে, আমাদের আবারও সে নদীটি পার হতে হবে। তো এটা হচ্ছে আমার ভাগ্নি, ওপাশে আমার ছেলে, আর ওই দূরে যাকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার বড় শালী, এটা হচ্ছে আমার ওয়াইফ, আমার সুন্দরী ওয়াইফ। তার অনেক ক্ষুধা লেগেছিল, এই জন্য আগে আগেই খেয়ে নিচ্ছিল, কাউকে দেওয়ার টাইম দিচ্ছিল না। ওদিকে আমিও আমার বাচ্চাটাকে একটু পানি খাওয়াচ্ছিলাম। তো এখন আপনাদের নদীর দৃশ্যটা একটু দেখাবো। খুব সুন্দর দৃশ্য ছিল। আমরা এখনও বড় নদীতে প্রবেশ করে পারি নাই।
এখানে দেখেন সবাই অনেক খুশিতে ছিল। এটা হচ্ছে সেই ক্যামেরাম্যান যাকে এত সময় ধরে ক্রেডিটটা দিচ্ছিলাম। এই হচ্ছে আমার ভাগ্নি, আর এটা হচ্ছে আমার বড় শালী। আর এই যে চশমা পরা বান্দরের মতো মুখ, এটা হচ্ছে আমার বউ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমার সম্বন্ধী, এবং এই হচ্ছে এই যে বসা, এই হচ্ছে সেই ক্যামেরাম্যান। তো সবাই অনেক হাসাহাসি করছিল, সবাই অনেক মজাতে ছিল। আমি অবশ্য অনেকবার গিয়েছি সুন্দরবনে, যার কারণে আমার এত আগ্রহটা ছিল না, কিন্তু আমার ওয়াইফ অনেক ইচ্ছে ছিল আমার ওয়াইফের যে সে সুন্দরবনে যাবে ঘুরতে, কারণ সে বিয়ের পরে এখনও সুন্দরবনে যায় নাই। আর আমার শালিরা তো কেউই যায় নাই সুন্দরবনে। তো আমরা অনেক সময় ধরে অপেক্ষা করার পরে অবশেষে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। এটা হচ্ছে সুন্দরবনের করমজল, বাংলাদেশের সুন্দরবন, মানে যেটাতে আমরা আসলে ঘোরার জন্য যেতে পারি, এটাকে বলে হলো করমজল। আমরা অবশেষে করমজলের ঘাটে পৌঁছে গেলাম। এখন আমাদের এখান থেকে নামার পালা। দেখেন আমার সম্বন্ধী কতটা খুশি, সবাই অনেক খুশি ছিল, শুধু আমি বাদে, কারণ আমি জানতাম যে এর ভিতরে কতটা গরম লাগবে, কতটা কষ্ট হয়ে যাবে। আর ওরা খুব মজাই ছিল, যে কারণ ওরা তো যায় নাই আগে কখনো, সো সেই জন্য অনেক মজাই ছিল যে সুন্দরবনে যাবে ঘুরতে। দেখেন আমরা এখন নেমে গেলাম, আমার ওয়াইফ নেমে গেল আগে আগে। আর এখানে অনেক ভদ্র ভদ্র কিছু বান্দর ছিল, যেটাকে আপনারা যারা যারা গেছেন তারা চিনবেন, আর যারা যান নাই তারা বলতে পারবেন না, কারণ এরা এত ভদ্র যে আপনার জামা কাপড়, আপনার হাত, আপনার হাতে কোনো জিনিস থাকলে সেগুলো নিয়ে টানাটানি করে শুরু করে দেবে। আসলে বান্দর কাকে বলে আপনারা সুন্দরবনে গেলে আসলে বুঝবেন যে বান্দর বান্দরই। এই দেখেন অনেক সৈন্য বৈন্য ছিল এখানে, আর ছোট ছোট বাচ্চা ছিল অনেকগুলো। তো আমরা সুন্দরবনে নেমে গেলাম, মানে করমজল যে আসলে যে রিসোর্টটা আছে বা যে পিকনিক স্পটটা আছে বা যে পর্যটন কেন্দ্রটা আছে সেখানে নেমে গেলাম। তো আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে টিকিট কাটতে হবে। এখানে করমজলে নেমে আপনি যদি ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। এটার জন্য আমি টিকিট কাটার উদ্দেশ্য করে রওনা দিলাম। এখানে টিকিটের মূল্য ছিল 57 টাকা করে প্রতিজন। তো আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে গেলাম, টিকিট ক্রয় করলাম এবং এরপরে যে ভিডিওটা সেটা আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ, সাথে থাকবেন সুন্দরবনের ভিতরের ভিডিও দেখার জন্য।